দামোদর নদী জল বাড়তেই জলের নিচে ডুবে আছে একাধিক লরি দামোদর নদের জল বাড়তেই জলের নিচে ডুবে গেছে একাধিক বালি লোড করতে আসা লরি ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের গলসি থানার অন্তর্গত গোহগ্রাম এলাকার সন্দা বালি ঘাটে ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে জানা গেছে গত রাতে দামোদর নদ থেকে বালি লোড করতে আসে বহু লরি যাদের বালি বোঝাই হয়ে যায় তারা নদী থেকে বেরিয়ে যেতে সক্ষম হলেও নদীর ঘাটে আটকে পড়ে প্রায় পনেরোটি লরি কয়েকদিন আগে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পাশাপাশি গত দুদিনের টানা বৃষ্টির কারণে দামোদরে হঠাৎ জলস্তর বেড়ে যায় জল বাড়তে দেখে লরিগুলো পারে উঠতে গেলে ঘটে বিপত্তে একটি লরি যান্ত্রিক সমস্যার কারণে মাছ পথে আটকে যায় তার পেছনে থাকা আরও প্রায় পনেরোটি লরিও সেখানে দাঁড়িয়ে পড়ে প্রত্যক্ষদর্শী তথা এক লরি চালক জানান যান্ত্রিক ত্রুটির পাশাপাশি গাজনের চাঁদা নিয়ে সমস্যা হওয়ায় আমাদের সব গাড়ি আটকে যায় বালিঘাট কর্তৃপক্ষ তখন কোনো তৎপরতা দেখায়নি যার ফলে গাড়িগুলো জলে ডুবে গেছে তিনি আরও জানান শেষ মুহূর্তে একটি জেসিবি দিয়ে উদ্ধারের চেষ্টা করা হলেও তা ব্যর্থ হয় স্থানীয় এক বাসিন্দা জানান দামোদরে জল ছাড়ার ফলে প্রায় দশ থেকে পনেরোটি লরি এখনও জলের নিচে ডুবে আছে তবে এখনও পর্যন্ত গাড়িগুলি উদ্ধারের কোনো পরিকল্পনা চোখে পড়েনি এখন দেখার বিষয় দামোদর নদের জলে ডুবে থাকা এই লরিগুলিকে কিভাবে উদ্ধার করে দামোদরের জল ছাড়ার ফলে আপনার হচ্ছে প্রায় বালি প্রায় দশ থেকে পনেরোটা গাড়ি আমরা জলে ডুবে আছি এগুলো সব বালি বোঝাই করতে এসেছিল তারপর এটা কোন জায়গা এটা গলসি থানার বহুগ্রাম পঞ্চায়েতের সোনা আপনার সকালবেলা এসেই দেখলেন এই ঘটনা সকালবেলা এসে দেখলাম রাতে ঘটনাটা ঘটেছে হ্যাঁ রাতে ঘটনাটা ঘটেছে জল ছাড়ার ফলে এখনো কোনো গাড়ি তোলার কোনো ব্যবস্থা দেখছেন কোনো ব্যবস্থা নেই বা হচ্ছে প্রশাসনের তরফ থেকে কোনো এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি আচ্ছা ঘাট মালিক পক্ষরা এসেছে এখানে না ঘাট মালিক পক্ষরা কেউ আসেনি তারা তাদের কৃষি কি রাতে হয়তো কিছু করেনি কিন্তু বালির যে লরিগুলো সেই লরিগুলো প্রায় সবই ডুবে আছে আর মালিকদের কোনো উদ্ধারে কোনো পরিকল্পনা নেই তাই এখনো পর্যন্ত কোনো পরিকল্পনা আমরা হয়তো দেখতে পাচ্ছি না তারা ভিতরে কিভাবে কি ব্যবস্থা করছে সেটা আমরা মানে কোনো অনুমান করতে পারি এই ঘাটটা কি দীর্ঘদিন ধরেই চলছে হ্যাঁ ঘাটটা দীর্ঘদিন ধরেই চলে যখন পানি নামে তখন আমরা উঠে দেখি উঠে উঠে দেখি পানি আসছে আচ্ছা গাড়িটা একটা সামনে গাড়ি ফেঁসে গেল আচ্ছা সামনে গাড়িটা ফাঁসা যাওয়ার জন্য এই গাড়িগুলো আর বেরোতে পারে নাই আর এমনি চাঁদা নিয়ে লোড গাড়িগুলোকে আটকে রেখে দিলো ও মালিক চাঁদা দেয় নাই ঘাট মালিক কাকে চাঁদা দেয় নাই ও

কটার সময় ঘটনাটা ঘটেছে ওই এগারোটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ